একঘেয়েমি তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এক বাটি সুজি আর এক চামচ তেলে তৈরি এই হেলদি নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি মতো সুজি, আর ওই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো টক দই। এই টক দই যদি না থাকে আপনারা কিন্তু জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো জল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টক দইটা যদি থাকে অবশ্যই দেবেন, দিলে কিন্তু নাস্তাটা অনেক বেশি সফট হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। না থাকলে কিন্তু জল দিয়েও তৈরি করে নিতে পারেন। খুব ভালো করে দেখুন সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো, তাহলে সুজিটা কিন্তু অনেকটা ফুলে যাবে। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য এখানে আমি বিট নিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে এটাকে একটু 80% মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা মিক্সির জার, এই জারের মধ্যে আমি বিটটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। দেখুন বিটটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু স্মুথভাবে পেস্টটা তৈরি করে নিলে এই পুরটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। আমার যতটা প্রয়োজন আমি এখানে ততটাই কিন্তু বিট দিয়েছি, একটা গোটা বিট তার অর্ধেকটা এখানে নিয়ে নিয়েছি। এবার চলুন পুরটাকে আমি বানিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দুটো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করে রাখা আদা। আমি নিরামিষ বানাচ্ছি তাই কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি এখানে দিতে পারেন। খুব ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। এই চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু গরম মশলাও দিতে পারেন। আর অল্প সামান্য একটু হিং, আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই কিন্তু একটু হিং দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হিংটা নাও দিতে পারেন। সব কিছুকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। একসাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এইদিকে যে বিটটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই বিটটাকে এখানে দিয়ে দিচ্ছি। আর এই বিটটা বন্ধুরা খুব বেশি জল দিয়ে কিন্তু পেস্ট করবে না, অল্প 1 থেকে 2 চামচ জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। বেশি জল থাকলে কিন্তু এটা বানাতে অনেক অসুবিধা হবে। খুব ভালো করে বিটটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে একটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিলাম। আলুটা অবশ্যই দেবেন, আলুটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, তবে খুব বেশি দিলে কিন্তু আর বিটের ফ্লেভারটা একদমই পাবেন না। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে এই সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। আলুটা একদম মিহিভাবে যাতে এর সাথে মিশে যায়। আপনারা চাইলে আলুটাকে একটু গ্রেট করেও দিতে পারেন, তাতে কিন্তু খুব সুবিধা হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি কুচি করে রাখা ধনে পাতা, এটা দিয়ে দিচ্ছি। দিলে অনেক বেশি ভালো লাগবে, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও চলবে। ধনে পাতাটা দিয়েও একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কিছু মশলা এখানে অ্যাড করব না, আপনারা চাইলে কিন্তু আরও কিছু মশলা এখানে অ্যাড করে দিতে পারেন। পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর এটাকে রান্না করার প্রয়োজন নাই। একটু শক্ত ভাব হয়ে এলেই এটাকে নামিয়ে নিতে হবে। পুরটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে যে সুজির ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা দেখুন অনেকটা কিন্তু ফুলে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ কাপ মতো জল। যেহেতু ব্যাটারটা একটু শক্ত হয়ে এসেছে তাই কিন্তু এটা তৈরি করতে অসুবিধা হবে, তাই একটু জল দিয়ে এটাকে একটু নরম করে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। জলটা দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু খাবার সোডা। এই সোডাটা দিলে কিন্তু এই নাস্তাটা অনেকটা সফট হবে আর একটু ফুলে ফুলে উঠবে। তো আপনাদের কাছে যদি খাবার সোডা না থাকে আপনারা ইনো একটু দিয়ে দিতে পারেন, হাফ চামচ মতো ইনো দিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে। সোডাটা দিয়েও ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর নাস্তাগুলো আমি তৈরি করব বাটিতে, তাই একই মাপের 4টে বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি একই মাপের 4টে বাটি না থাকে আপনারা যে কোনো পাত্রে এটা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার নাস্তাটা যাতে হয়ে যাওয়ার পর সহজে উঠে চলে আসে তার জন্য বাটিগুলোর মধ্যে এক ফোঁটা করে তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে গোটা বাটির গায়ে তেলটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এই তেলটা বন্ধুরা অবশ্যই দেবেন, না হলে কিন্তু নাস্তাটা হয়ে যাওয়ার পর উঠে আসতে অসুবিধা হবে। বাটি আমার তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটা থেকে 3 থেকে 4 চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। ছোট চামচ নিয়েছি, আপনারা যদি বড় চামচ নেন তাহলে কিন্তু 1 চামচ করে দিলেই তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটা বন্ধুরা অল্প করেই দেবেন, কারণ এটা হয়ে যাওয়ার পর অনেক বেশি ফুলে যাবে, তাই অল্প করেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখুন আমি হাফ বাটি করে ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলে ব্যাটারটা একদম ভালোভাবে বসে যাবে। আর এদিকে দেখুন যে আলু আর বিট দিয়ে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা থেকে অল্প অল্প করে নেব আর হাত দিয়ে প্রথমে একটু গোল করে একটু চ্যাপটা ধরনের করে নিচ্ছি, যাতে এই বাটিটার একটু সমান মাপের হয়, তার জন্য সাইড দিয়ে একটু গোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু গোল গোল ভাব করেও দিয়ে দিতে পারেন। এবার আমি এইভাবে 4টে বাটিতেই করে নিচ্ছি। আর বন্ধুরা আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে এই প্রথম এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন 4টে বাটিতেই আমি খুব ভালোভাবে পুরটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আবার ওই সুজির ব্যাটার অল্প অল্প করে দিয়ে দেবো। ব্যাটারটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তখন কিন্তু এটা অনেকটাই ফুলে যাবে ওপর দিয়ে।
আমি 1 থেকে 1.5 চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি স্টিম করে নেব। তার জন্য দেখুন আগে থাকতে কড়াই একটু জল গরম হতে দিয়েছিলাম। এবার ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার একে একে বাটিগুলো আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এক বাটি সুজিতে এখানে 4টে বাটি তৈরি হয়েছে। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু সুজিটা আরও বাড়িয়ে নিতে পারেন। এবার 4টে বাটিকে একটু সমান করে বসিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট হতে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফুলে উঠেছে। আর আমার অল্প একটু ব্যাটার বেঁচে গেছিলো, সেটা আমি একটা ছোট কাপেও বানিয়ে নিয়েছি। এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এই ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল মাখানো আছে খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে। এই দেখুন এইভাবে হাত দিয়ে একটু চাপড়া দিলেই কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখুন কতটা সহজে উঠে গেল আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আবার একটা ওই একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে ছাড়াবেন, তাহলে কিন্তু এগুলো খুব সহজে উঠে চলে আসবে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই হেলদি একটা খাবার। বাচ্চারা কালারফুল জিনিস এমনিই পছন্দ করে, খুব সহজে কিন্তু খেয়েও নেবে। দেখুন আবার একটা বের করে নিয়েছি। এবার যে একটা ছোট কাপে তৈরি করে রেখেছিলাম সেটাকেও আমি বের করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট কাপেও তৈরি করে নিতে পারেন। বাকিগুলোকে ওই একইভাবে বের করে নিয়ে আসছি। নাস্তাগুলোকে সব বাটি থেকে বের করে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। এদিকে একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তাহলে যে ভেতরের পুরটা আছে সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু না কাটলেও হবে, গোটা গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আবার একটা নিয়ে নিয়েছি, ওটাকেও দুভাগে ভাগ করে নিচ্ছি। আমার যতগুলো আছে সবগুলোকেই কিন্তু আমি একইভাবে কেটে নেব। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু না কাটলেও হবে, তবে যদি এটা কাটেন তবে কিন্তু নাস্তাটা অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। এবার সবগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। সব নাস্তাগুলোকে একইভাবে কেটে নিয়েছি। আর দেখুন কাটার জন্য এটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছে আর খুবই হেলদি এটা। তো আপনারা এটা চাইলে শুধুও খেতে পারেন বা যে কোনো সস বা চাটনির সাথেও খেতে ভালো লাগবে। আমি এটাকে যাতে আরও চটপটা খেতে লাগে তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে অল্প একটু কালো সর্ষে আর বেশ কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার এর দুটোকে একটু চটপটা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। আমি যেহেতু নিরামিষভাবে বানিয়েছি তাই অল্প একটু হিং দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু অল্প একটু হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। আমি আর কিছু দেবো না, কারণ ওই যে আমি পুরটার কালারটা করেছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ওই নাস্তাটার গায়ে লেগে গেলে এই যে পুরটার মধ্যে যে বিটের কালারটা আছে এই কালারটা কিন্তু একদম বোঝা যাবে না। এবার একে একে নাস্তাগুলো বসিয়ে দিচ্ছি, যতগুলো ধরবে ততগুলো আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এক পিঠ করে ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এক পিঠ করে ভেজে নিলেই হবে, একদম হালকা করে।
দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে তেল দিয়ে এগুলোকে একটু কড়া করে ভেজে নিতে পারেন, তখন কিন্তু নাস্তাটা অনেকটা সফট থাকবে না, একটু কড়া হয়ে যাবে। এবার এইভাবে আরেক পিঠ ভেজে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমার 2 পিঠই ভাজা হয়ে গেছে, নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু খুবই হেলদি, 1 থেকে 2 চামচ তেলে তৈরি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খুবই সফট এটা। তো অবশ্যই কিন্তু এইভাবে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তারপর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।